করোনা স্কুল বন্ধ, আর সেই সুযোগে দপ্তরি কাম নৈশ প্রহরী হয়েও একটি স্কুলকে অপরূপ সাজে সাজিয়েছেন এক যুবক। রংতুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হয়েছে জাতীয় স্মৃতিসৌধ, কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়াও স্থান পেয়েছে মনীষীদের অমীয় বাণী। স্থানীয়রা বলছেন, এর মাধ্যমে স্কুলের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বাড়ছে। প্রতিনিধি মোহাম্মদ আনিস খানের তথ্যচিত্র আরো জানাচ্ছেন নূর মোহাম্মদ।
হারুনুর রশিদ টাঙ্গাইলের নাগরপুর উপজেলার বারাপোষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম নৈশপ্রহরী। কিন্তু তার কাজ শুধু পদবিতেই সীমাবদ্ধ থাকেনি। শিক্ষার প্রতি প্রবল আগ্রহ আর ভালোবাসা প্রকাশ পেয়েছে তার অসাধারণ কিছু কর্মকাণ্ডে।
হারুনের মানে অক্লান্ত পরিশ্রমে এই স্কুলের পরিবেশটা অনেক অনেক সুন্দর হয়েছে।
এখন অনেক বাচ্চা স্কুলে আসে।
নিজে পেশাদার পেইন্টার না হয়েও সম্পূর্ণ নিজের ভালো লাগা থেকেই তার কর্মস্থল প্রাথমিক বিদ্যালয়টিকে সাজিয়েছেন অপরূপ সাজে, যেখানে ফুটিয়ে তুলেছেন জাতীয় স্মৃতিসৌধ আর কেন্দ্রীয় শহীদ মিনার।
একটা জাতীয় সংসদের মডেল তৈরি করেছেন, একটা স্মৃতিসৌধের মডেল তৈরি করেছেন।
বাচ্চারা এসব দেখে অনেক কিছু শিখতেছে এবং আমাদেরও খুব ভালো লাগে।
শিশুদের স্কুলের প্রতি আকৃষ্ট করতে গড়ে তুলেছেন মিনি পার্ক। স্কুলের দেয়ালে লিখেছেন মনীষীদের বিভিন্ন বাণী।
আছে, শহীদ মিনার আছে। বাগান করার পর থেকে আমাদের ভালো লাগে। এখানে খেলে আমরা আনন্দ পাই, মজা পাই, খেলাধুলা করি, ঝুলনিতে আমরা খেলি।
আমার এলাকার স্কুল, এলাকার পোলাপান যেন রেগুলার স্কুল আসে সেই উপলক্ষে আমি এই আকর্ষণীয় করার জন্য উদ্যোগ নিয়েছি।
অনেকেরই হয়তো সুযোগ হয় না জাতীয় সংসদ সহ বাঙালির ইতিহাস ঐতিহ্যের গুরুত্বপূর্ণ স্থাপনা দেখার। সেই সুযোগ করে দিতেই গোটা দেশের মানচিত্র আর জাতীয় সংসদের একটি আকৃতিও বানিয়েছেন শিক্ষানুরাগী হারুন।
গ্রামের পোলাপান তো আপনার পার্ক দেখার ওদের মানে সৌভাগ্য হয় না বিধায় পার্কে কিভাবে হয় এগুলা বোঝানোর জন্য আমি এইগুলা মানে করার চেষ্টায় আছি এবং কি দিয়েছি কিছু। মিনি বাংলাদেশ করার জন্য উদ্যোগ নিছি, প্লে কর্নার একটা করছি।
তার এসব চিত্রকর্মে অভিভূত স্থানীয়রা। কোমলমতি শিশুদের স্কুলমুখী করতে এটি প্রশংসনীয় উদ্যোগ বলছেন শিক্ষা কর্মকর্তা।
বিদ্যালয়ের প্রতি অপরিসীম ভালোবাসা না থাকলে কেউ এমন সুন্দর করে একটি বিদ্যালয় সাজাতে পারে না। হারুনের হাতের ছোঁয়ায় বিদ্যালয়ের কাজ যেগুলো দৃশ্যমান হয়েছে তার প্রতিটি পরতে পরতে রয়েছে সুগভীর প্রেম এবং ভালোবাসা। সে আমাদের সকলের জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
শিক্ষার পাশাপাশি ইতিহাস ঐতিহ্য তুলে ধরা, সেই সঙ্গে বিনোদনের ব্যবস্থা থাকায় শিক্ষার্থীদের স্কুলের প্রতি আগ্রহ আরও বাড়বে বলে মনে করছেন অভিভাবকরা। Nur Mohammad, my T V news desk.